প্রিয় ভিউয়ার্স, আজকের রেসিপি খুব মজাদার একটা টক মিষ্টি ঝাল স্বাদের একটা সস। রমজানের আগে এটা তৈরি করে রাখুন, রমজানে ইফতারে বিভিন্ন খাবার তৈরিতে ব্যবহার করতে পারবেন। চিকেন ফ্রাই বা বিভিন্ন ভাজাভুজির পাশে তো দিতেই পারেন। এছাড়াও আপনারা ধরেন চিকেন ফ্রাই করছেন মেরিনেটের জন্য আপনাদের দরকার chilli sauce অথবা tometo sauce, সেটার পরিবর্তে এই সসটাই ব্যবহার করতে পারবেন, স্বাদ কিন্তু আরও বেড়ে যাবে। সস তৈরিতে আমি 3টার মতো মাঝারি সাইজের পাকা টমেটো নিয়েছি, কেটে রাখলাম। আর এর মধ্যে দিতে হবে শুকনা লাল মরিচ। তবে একটু সসটাকে স্বাস্থ্যকর হেলদি করার জন্য শুকনা লাল মরিচের বিচিটা অবশ্যই ফেলে দেবেন, বিচিটা কিন্তু আমাদের কোনোই উপকারে আসে না। শুকনা লাল মরিচের পরিমাণ আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। যদি ঝাল করতে চান তাহলে শুকনা লাল মরিচের পরিমাণটা বেশ বাড়িয়ে দেবেন। আমি শুকনা লাল মরিচগুলি নরম করার জন্য গরম পানিতে কিছুক্ষণের জন্য জাস্ট ভিজিয়ে রাখবো। আর একটা জিনিস, এই উপকরণটা একেবারেই অপশনাল। এটা শুকনা বড়ই আমার কাছে ছিল এই জন্য আমি দিয়েছি। 1 কাপ থেকে 1.5 কাপের মতো হবে। তবে আপনার হাতের কাছে না থাকলে বা পছন্দ না করলে এই উপকরণটা বাদ দিতে পারেন। আমি শুকনা লাল মরিচের সাথে শুকনা বড়ইটা ভিজিয়ে রাখছি যাতে বেশ ভালোভাবে কিছুটা নরম হয়ে যায়। আর নিয়েছি বেশ পরিমাণে তেঁতুল, এটা মাস্ট উপকরণ, এটা দিতেই হবে। তবে আমার এই তেঁতুলগুলি কিন্তু মালয়েশিয়ান, যে একটু মিষ্টি ধরনের যে তেঁতুলটা, সেই তেঁতুলটা আমি এই তেঁতুলটাই ব্যবহার করছি। তবে যে কোনো ধরনের তেঁতুলই ব্যবহার করতে পারেন। আর তেঁতুলটাও আমি গরম পানিতে কিছুক্ষণের জন্য 5 থেকে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখছি যাতে এটা নরম হয়ে যায়। তাহলে খুব সহজেই কিন্তু মাঠটা কচলিয়ে বার করা যাবে। আর এই সমস্ত কিছু আমি ব্লেন্ড করে নিতে হবে। আমি ব্লেন্ডারে টমেটোগুলি দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ভেজানো বড়ইগুলি। আর এর মধ্যে দিয়েছি কিছুটা পানি, যাতে ব্লেন্ডারে ব্লেন্ড করার জন্য কিছুটা কিন্তু পানি বা লিকুইড দরকার হয়। আর দিয়েছি 4-5টার মতো রসুন কোয়া, কাঁচা রসুন কোয়া আমি কিছুটা কেটে নিয়েছি, এটাও কিন্তু অবশ্যই দিবেন, এতে সসের স্বাদটা কিন্তু অনেক বেড়ে যায়। এই সমস্ত কিছু উপকরণই একদম তৈরি হয়ে থাকলো। আর ব্লেন্ডারে আমি মিহি করে ব্লেন্ড করে নিয়েছি, এটা থাকলো। এখন আমি সসটা তৈরি করছি। আমি একটা বড় নন স্টিক হাঁড়িতে বেশ পরিমাণে নর্মাল সাদা তেল দিয়েছি, 1 কাপের মতো হবে। তবে এখানে অবশ্যই আপনাদের হাতের কাছে যদি সর্ষের তেলটা থাকে সেটাই ব্যবহার করতে পারেন। আমি 1 চা চামচের মতো দিয়েছি সর্ষে, গোটা সর্ষে, কিছুটা জাস্ট ফোড়ন একটু ভাজা ভাজা হতেই দিয়ে দিলাম ব্লেন্ড করা সমস্ত উপকরণগুলি। এখন কিন্তু আর কিছু না, জাস্ট নাড়াচাড়া করবেন। এটা কিন্তু বেশ হালুয়ার মতো ঘন হয়ে আছে, সুতরাং নাড়াচাড়াটা বেশ ভালোভাবেই করবেন, তা না হলে কিন্তু খুব ছুটে পার হয়ে যেতে পারে হাঁড়ি থেকে। তবে চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু লো হিটে রাখবেন, তাহলে দেখবেন যে অত ছোটাছুটি করবে না। আর এই ফাঁকে আমি তেঁতুলটা ভালোভাবে কচলিয়ে নিলাম। এই তেঁতুলের মাঠটাও এখন সসের মধ্যে দিয়ে দিয়েছি। আর স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি লবণ। একটু টেস্ট করে নেবেন, এখানে কিন্তু লবণ লাগবে। টমেটো, শুকনা লাল মরিচ আর রসুন আমি ব্লেন্ড করার সময় কিন্তু পানি দিয়েছি। এই পানিটাই সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে। পানি থাকলে কিন্তু সস নষ্ট হয়ে যেতে পারে। এই কারণে আমি সময় ধরে নাড়াচাড়া করে সসের এই পানিটা শুকিয়ে নিচ্ছি। আর সসটাও কিন্তু আস্তে আস্তে বেশ ঘন হয়ে যাচ্ছে। আমি প্রায় আধা ঘন্টার উপরে জাল দিচ্ছি। সসের রংটা বেশ পরিবর্তন হয়ে গিয়েছে, সসের রংটা কিন্তু একটু বেশ ডার্ক হয়ে গিয়েছে। আর পানিটাও কিন্তু এখন প্রায় সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে, তেলটা সম্পূর্ণ ছেড়ে দিয়েছে, সসের উপরে কিন্তু তেলটা এখন ভাসছে, অর্থাৎ সসটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখানে আর একটা জিনিস, আমি কিন্তু চিনি ব্যবহার করিনি, তারপরেও কিন্তু সসটা হয়েছে হালকা মিষ্টি, কারণ তেঁতুলটা মালয়েশিয়ান তেঁতুল, এটা কিন্তু একটু মিষ্টি তেঁতুল, টকের পরিমাণটা একটু কম। আর আপনারা যদি চিনির পরিমাণ একটু বেশি খেতে চান, সেক্ষেত্রে আপনারা যদি টক তেঁতুল ব্যবহার করেন সেক্ষেত্রে চিনি কিন্তু অ্যাড করবেন। এই সস আমি কাচের বয়ামে রেখে সংরক্ষণ করব 3-4 মাসের মতো। কিছুটা ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে এরকম একটা কাচের বয়াম, এটা কিন্তু আমি একদম সাবান পানি দিয়ে ফেনা করে ধুয়ে নিয়ে আমি সানলাইট অর্থাৎ সূর্যের আলোয় শুকিয়ে নিয়েছি। সূর্যের আলো কিন্তু সবচাইতে ভালো জীবাণুনাশক। আর এই যে পাত্রে রাখবেন সেই পাত্র যেন অবশ্যই কাচের পাত্র হয় সেদিকে খেয়াল রাখবেন, প্লাস্টিকের পাত্রে রাখবেন না। প্লাস্টিকের পাত্রে কিন্তু আমরা সাধারণত খুব কম সময়ের জন্য জিনিস সংরক্ষণ করি, কারণ বেশি সময়ের জন্য সংরক্ষণ করলে কিন্তু আপনার প্লাস্টিকের সাথে খাবারের একটা বিক্রিয়া হতে পারে। ভেজালের ভিড়ে হেলদি বা স্বাস্থ্যকর খাবার খাওয়ার জন্য এইভাবে সস তৈরি করবেন। এই সস এই কাচের বয়ামে রেখেই সংরক্ষণ করতে পারবেন নর্মাল ফ্রিজে 3-4 মাসের মতো। তবে যদি রুম টেম্পারেচারে ফ্রিজ ছাড়া সংরক্ষণ করতে চান, সেক্ষেত্রে আপনারা সস তৈরি করার সময় 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার বা সিরকা অ্যাড করবেন, তাহলে রুম টেম্পারেচারেই সংরক্ষণ করতে পারবেন 3-4 মাসের মতো।
রেডিমেড সসগুলি, এতে কিন্তু প্রচুর চিনি থাকে, শরীরের জন্য খুবই খারাপ। দিনে দিনে আপনার শরীরকে কিন্তু নষ্ট করবে, কিডনি এফেক্ট করবে, ইনফ্লামেশনকে বাড়িয়ে দেবে। শেলফ লাইফটা বাড়ানোর জন্য কিন্তু এই বিভিন্ন প্রোডাক্টগুলিতে বিভিন্ন রকমের প্রিজারভেটিভ ব্যবহার করা হয়, যা শরীরের জন্য, প্রত্যেকটা অর্গানের জন্য খারাপ। এভাবেই সস তৈরি করবেন, হেলদি খাবার নিজে খাবেন, সবাইকে খাওয়াবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।